নমস্কার, আমি সঙ্গীতা দাঁ সিনহা। আমি মানিকতলাতে থাকি। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। আমি একজন হোম মেকার। আমি বিভিন্ন ধরনের রান্না করতে পছন্দ করি। সেই রান্নার ভালোবাসা থেকেই আজকে শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন থ্রি কন্টেস্টের আমি একজন প্রতিযোগিনী। এই প্রতিযোগিতার আমিষ সেগমেন্টে আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো রসুনপোড়া চিকেন। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। রসুনপোড়া চিকেন রেসিপিটা তৈরি করার জন্য আমার মেন উপকরণ হচ্ছে চিকেন, টক দই হচ্ছে আপনার সত্তর গ্রাম, কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে বাটা, সাদা তেল, ময়দা, নুন, চিনি, বাটার, পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর এই রান্নার মেন উপকরণ যেটা হলো রসুন আর লঙ্কা পুড়িয়ে আমি এটাকে বেছে রেখেছি, সেটা হলো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নয়। এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে আমি এবারে রসুনপোড়া চিকেন রেসিপিটা করব। তার জন্য প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ বুঝে সাদা তেল দিতে হবে। তারপরে একটু বাটার দিচ্ছি। বাটারটা অন্তত হয়তো ওই পঞ্চাশ গ্রাম মতন বাটার দিলেই হবে। বাটারটা আমার সম্পূর্ণভাবে গলে গেছে। এবারে আমি এই যে দুটো মাঝারি সাইজের যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা আমি বাটার আর তেলের এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। হালকা লাল হওয়া পর্যন্ত এই পেঁয়াজটা আমি ভাজবো। আমি চলে এসেছি, দেখুন পেঁয়াজটা আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই রান্নার যে মেন উপকরণ মানে মশলা, রসুন আর কাঁচা লঙ্কা পুড়িয়ে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি, সেই পেস্টটা আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
এই মশলা থেকে দেখুন আমার তেলটা ছেড়ে এসেছে। এবারে আমি এই যে ম্যারিনেট করা চিকেনটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে হবে, কারণ এতে জল দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু আমি আগেই এর মধ্যে আধ ঘন্টা মতো চিকেনটা ম্যারিনেট করেছি দই দিয়ে, সাথে ছিল নুন, সেই জন্য খুব একটা জল দেওয়ার প্রয়োজন হবে না। যদি মনে হয় জল দিতে লাগবে সেক্ষেত্রে আপনারা হাফ কাপ মতন জল গরম করে এর মধ্যে অ্যাড করতে পারেন। এবারে আমি মাংসটাকে হালকা আঁচে নাড়বো, নেড়ে আমি মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই যে টক দইয়ের যে বাকি জলটা ছিল, এই টক বাকি টক দইয়ের জলটা দিয়ে দিলাম। সাথে আমি এখানে কাজু বাদাম যে ভিজিয়ে বেটে রেখেছি, এই কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। এখানে ওই পঞ্চাশ গ্রাম মতন কাজু বাদাম আছে, কাজু বাদামটা দিলাম। সামান্য একটু চিনি ব্যালেন্সের জন্য দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সামান্য চিনি দিলাম। নুন যেহেতু আগেই দেওয়া আছে, খুব একটা দরকার না, কিন্তু এক্ষেত্রে একটু নুন লাগবে বলে আমি নুনটা দিচ্ছি সামান্য। আর একটু যে গ্রেভিটা থিকনেসের জন্য আমি সামান্য একটু ময়দার গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি এর মধ্যে ঢাকা দিয়ে এটাকে রাখবো। দেখুন দেখুন তৈরি হয়ে গেছে আমার রসুন পোড়া চিকেন। আমি এই রেসিপিটার এবারে সার্ভিং করে আমি আপনাদের সামনে তৈরি হয়ে গেছে আমার রসুন পোড়া চিকেন। আমি গার্নিশিং এর জন্য ওপর থেকে ধনেপাতা কুচি একটু ছড়িয়ে দিচ্ছি। রসুন পোড়া চিকেন রেসিপিটা আমি গার্নিশিং করে নিয়ে চলে এসেছি। আর একবারও বলে দিচ্ছি, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।